অন্য সময় একটু একটু অসুবিধা হয়েছে, কারণ এখানে পটিয়ার অনেক ছেলের চাকরি চলে যাওয়ার কারণে মানুষের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ হয়েছে। এইটা যদি সংশ্লিষ্ট ব্যক্তিরা একটু চিন্তা করে ভালো হবে। আমাদের পটিয়ার অবস্থা অত্যন্ত খারাপ হয়েছে, কারণ গতকালও কতগুলি ছেলের কান্না জড়িত একটা 500 টাকা লোনের জন্য তারা অনেক কষ্ট পাচ্ছে। পটিয়ার ছেলেরা, এগুলো আমাদের বাংলাদেশের ছেলে, হ্যাঁ, সব বাংলাদেশের ছেলে, সব আমাদের ছেলে।
তাই না? কিন্তু এভাবে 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 স্বজন প্রীতি,
আমি হলাম পটিয়া উপজেলা ইমাম সমিতির সেক্রেটারি পটিয়া।
আচ্ছা না, এখন স্বজন প্রীতি কেন হচ্ছে? এই যে
হ্যাঁ, এটা বৈষম্য তো হলো না, বৈষম্যের বিপরীত হয়ে গেল।
বৈষম্যের বিরুদ্ধে।
এবং তাদের ফ্যামিলি অত্যন্ত কষ্ট করে গেছে। গত বছর নিজে নিজে গরু করছে, এবছর তারা বাঁকা হওয়ার অবস্থা হয়ে গেছে। ছেলেরা কানতেছেন। যদি হয় সংশ্লিষ্ট ব্যক্তি কারা যদি দেখে থাকেন তাহলে একটা বিবেচনা করলে ভালো হবে। পটিয়ার মাটির মানুষের অত্যন্ত পরিস্থিতি খারাপ, কারণ প্রায় 2000 3000 ছেলের অবস্থা খুব খারাপ। এগুলোকে কোনো একটা ব্যবস্থা করে দিলে পুনরায় আশা করি দেশের জন্য মঙ্গল হবে।
অনেক অনেক ধন্যবাদ স্যার।
অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এমনি সার্বিক পরিস্থিতি বিষয়ে কিছু বলবেন? দেশের সার্বিক পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন
না, দেশের পরিস্থিতি বর্তমানে যেটা দেখা যাচ্ছে আপাতত ভালো নয়, আপাতত ভালো নয়। যদি তারা আইন শৃঙ্খলাটা ঠিক রাখতে পারে আশা করি আর কোনো আইন শৃঙ্খলা অবস্থা খুব খারাপ।
এখন? ইন্ডিয়ান গভর্নমেন্টের কোনো ভূমিকা দেখতে পাচ্ছেন?
না, এখনো পর্যন্ত প্রাথমিকভাবে যেটা আইন শৃঙ্খলা, মানুষের জীবনের নিরাপত্তাটা নেই। কোনো মানুষের কাছে 1 লক্ষ টাকা নিয়ে হাঁটতে পারতেছে না। এটার ব্যাপারে সরকারকে আমরা অনুরোধ করবো পটিয়াবাসীর পক্ষ থেকে।